একবারে কিন্তু গলা দেয় যে কাছে একবারে গলা ফেস দেখা কাটে আলাম একবারে। হ্যাঁ,
আমি কি এত খেয়েছি? আমি কি বয়ে থাকবো? আজকে আজকে তোর খালি ধরা হলে তো তোর আজকে ফেসে হালাইতাম।
কি হচ্ছে অবশ্যই এই রোদের মধ্যে খেলার কোনো খুব খবর নাই। বেলা বাজে 12টা। হ্যাঁ, হয়তো কইলাম সকাল আবার নিকে খাওয়ানটা নিয়ে কাম নয় না করলি, কাম নয় না করলি খাওয়ানটা নিয়ে তাহলে তাই গায়ে এই 1 লাখ লাখ কোন দিন একটু খেপ আমি কাটামো। হ্যাঁ, কামলার যে বাজার, এই বাজারে মনে করেন কামলা পাওয়া যায় না ঠিক মতো। করি কাটবো না জিরাই না একটু কুলার পাচ্ছি না এর মধ্যে নবাব গিরাজকে ছড়ামো। কোনটা টোটো ঘুরতেছে নাকি, নাকি চাষ মাস খেলতেছে কি খেলতেছে নাকি, আজকে পাই না প্রায় একটু খুঁজা নেই গেরে। ধান কাটা ভাত, ধান কাটা ভাত খুঁজা নেই গেরে। হায় রে হায়, কি বড় ফ্যাট, একলাই কাইরা হালাইলাম। আর যে গরম পড়ছে, আর আজকে পাইলে হয় আজকে এই কাছে দেওয়ার গলা নামে হেলাম, ঠিক আছে? আর খুঁজা নয় একটু কমতে যাই আমি, তখন কোনো যাই পামু। যাইছে দেখি দক্ষিণ পাড়া আমি যাই। কি সামার আমার রোদ গাছকে, তার মধ্যে বায়ু, এই 1 লাখ তো কাম করন যায়। হ্যাঁ, আজকে পাইলে ওর একদিন কি আমার একদিন।
12টা দিকে গেছে। এই কিরে কত ঘুম পারস? হ্যাঁ, কোন সময় ঘুমিয়ে পড়ছি তো কবারই পারতাছি না।
হ্যাঁ, এলান থাকতে থাকতে চোখ দিয়ে নাকি বসল।
হাই রে হাই, হেই সকালে আইছি বাড়িতে থেকে বাইরে। হ্যাঁ, আমার ভাই যাবার কইছিল সেই খেতে কাম করবান গে, ধান কাটবান গে। আমার তো আজকে উপায় নাই, ধান তো কাটবার যাই নাই, আবার যে ভাত নিয়ে যাবো ভাতও নিয়ে যাই নাই। আজকে তো আমার মাইরি হেল দিব। থাক গে, এত কাম টাম করা হাম না। আমার হইছে এলকা, আমি এলকা মানুষ, বউ নাই পুলাহানো নাই কিচ্ছু নাই। আমার তো কি এর কামের ঠেকারে, তাই ঠিক আছে না?
হ্যাঁ
ওর বউ আছে পুলাহান আছে, ওর পেট বেশি, ওর তো কাম বেশি করা লাগবই। আর আমার সাথে খরচ ওর বেশি, আমি এত কাম করবো কে? আমার হচ্ছে এক পেট, কাম করলে করবো, না করলে না করবো, আমার এত ঠেকা না। নাকি কস তুই?
হ্যাঁ হ্যাঁ।
তা তুই তো ভালোই মুঠাই গেছিস গা, তুই কাম টাম করস না, করম ধর না?
না, বয়া থাকতে থাকতে আলসি ধরে গেছে গা।
হরে, আমারও একই অবস্থা, মনে কর কাম টাম করি না তো কিচ্ছু করম ধর না। আমারও এমন একটা অবস্থা বুঝছস, খাওয়াই দিবান যদি একটা মানুষ রাখতাম আমার আরো বেশি ভালো লাগতো। এই গরমে দেখি কোনো কাজ কাম করন যায়, তাই তুই ক, এই যে রোদ উঠছে, এই রোদে যদি আমি ক্ষেতের পারে যাই আমার ত্বক ভালো থাকবো, আমার শরীর চলবো?
না না।
আমি তো এবার চলাফেরা করা হয় না, কাম করলে তো মনে করে একবারে পড়ে যাম গা। ও হইছে খাই ঠেকা হয় না মানুষ, ও ওর বউ ফুলান আছে, ওর একটা আলাদা ভবিষ্যতের চিন্তা আছে, আমার তো এত চিন্তা নাই। এই যে কই বিয়া করাবা নিকে, বিয়াও করাই দেয় না, ওই সংসারের ক্ষয়ক্ষতি হবো, কি করবো ক? এই জন্য আমি খালি বিভিন্ন জায়গাতে ঘুরি, কাম টাম কিচ্ছু করি না। থাইগা উপরে আমি আমার মতো এনে ঘুম পারি।
এত জায়গাতে খুঁজে আইলাম, হ্যাঁ এক কোনখানে আর পাইলাম না। আমি কি করি ওরে? হ্যাঁ আজকে ওর একটাকে কইরা যায় আমি খাওয়ান খাবো, এর আগে খাওয়ান খাম না। ওর কি ওর আজকে হয় শিক্ষা দিয়ে দেবো, নাহলে আমি শিক্ষা দেবো গা। কোনো দেখা যায় কেরা, কোনো গাছের গুড়ি দেখা যায়, এই জায়গায় যায় কেরাও নেই।
ওই ওই আমার জানি কি ব্যাপারে কামড় দিছে, আমি একটু কলা ক্ষেত থেকে আহি।
কি পেটে কামড় দিছে? যা যা তাড়াতাড়ি আহিস, আমি এনে আছি।
বদমাস লাগাল দেখা গেছে। হ্যাঁ ঠিক আছে বদমাস। এই এই বদমাস, এই কি তোর খবর কি? তুই কাম বাদ দে, এনে যে এই যে ঘুমপাতাছ, তোর কি মনে কয় কয় কোনটা? তোর কোন সব কি কইছি? তোর এই সকালে যাওয়ার কথা, তুই এনে কি করস? হ্যাঁ কয় এনে কি করস তুই?
ভাই তুমি আইছো? আমি তো ভাই সকালে যাবার ছিলাম ধান কাটপানি গে, রাস্তায় ওই যে করিম চাচা নাকি দেখা হয়েছিল, করিম চাচা আমারে কয় যে যা এ বাজার থেকে বিড়ি নিয়ে আয়। ওখানকার মুরব্বী মানুষ নাও করাই নে, যাইয়া নিয়ে আমি বিড়ি দিয়া থিয়া পরে যাবার নিছিলাম। আবার ও ভাই কিবা যেন গরম গরম লাগলো, জিরাবার বইছিলাম, জিরাবার বইয়া এই যে কোন সব ঘুমায় পড়ছে আমি কবারই পারতাছি না ভাই।
কি ওই করিম চাচার কথাই, ওই করিমের বিরান অনেকবো? হ্যাঁ আমার বাড়িতে কাম থিয়া তোর কইছি সকাল যাবার নিগে, তুই কাম নাই নাই করলি। এই যে এত বেলা হইছে, আমি একটা দানা মুখে দেই নাই, তুই তো খাওয়ানো নিয়ে যা হাঁটি নাকি? তুই থাক, তুই আজকে ওই করিমের বাড়িতে খাবি, তুই আর কোনোদিন ওই বাড়িতে যাবি না। তুই করিমের বাড়িতে খাবি, তুই করিমের বাড়িতে কাম করবি। তুই এই আমার বাড়ির কোনো সদস্য না, তুই আমার বাড়ির কোনো লোক না, তুই আমার বাড়ির কেউ না, ঠিক আছে? তুই এই কথা মনে রাখিস, যা।
এই শোনো, এই শোনো শোনো, তোমার সমান কি কাম আমি করবো?
হ্যাঁ কে করবি না কে?
হ্যাঁ এতটা ভালো কি? হ্যাঁ আমি কি তোমার সমান কাম করবো নিহি?
হ্যাঁ করবি না কে কাম?
কাম করবো না, কারণ হচ্ছে তোমার হচ্ছে ফ্যামিলিতে সদস্য হচ্ছে 3-4 জন, তোমার বউ আছে, পোলান আছে, আর আমি বিয়াই করি নাই, বউ নাই, আমি কি তোমার সমান কাম করবো?
হ্যাঁ আচ্ছা আছে, হ্যাঁ তাই কি? তাই কাম করবি না, তুই পাক ধরে কাম করবি?
তোমার খাওয়ান বেশি, পেট বেশি, এই জন্য তোমার কামও বেশি করা লাগবো। আমার হচ্ছে এক পেট, আমার আবার কি এটা তো কাম? হ্যাঁ দেখো হিসাব করার কথা কবা, তোমার কিন্তু একটা কথা হয় না, তুমি যা কও সব বেআইনি, একটা কথা লিগল তো হয় না তোমার।
এত কথা কবি না, আমার তো হিসাবে কাম লাগবো না, আমি ঠিকই হিসাব বুঝি, ঠিক আছে? কাম কইরাইছি, কাম ছাড়াই নাই। এই রোদের মধ্যে কাম করতে খুব যাতা।
আমি কি কাম কম করি?
হ্যাঁ
আমার যা করা উচিত, যতটুকু করণ দরকার আমি তাই করি, আমি বেশি করবো কে?
বেশি
তোমার হচ্ছে সংসার বেশি, তুমি বেশি করবা।
করবি না মানে বাগাবি কই নাই তো যে আমি তোমার যে কম কম করবা আমি করবো, আর তোমার যে
বাগাবাগি করো নাই, এটা তো তোমারই লাভ। কি এনেকে বাগাবাগি করবা? বাগাবাগি করলে তো তোমার কাম বেশি করো লাগতো, আমার কম করো লাগতো।
একবারে কিন্তু কোনো দেয় যে কাছে একবারে গলা ফেস দেখা কাটে আলাম একবার।
আমি কি আত্মহত্যা হয়েছি? আমি কি বয়ে থাকবো? তোমার বড় ভাই দেখে আমি খালি সম্মান দিতে থাকবো, দিতে থাকবো?
কি করবি তুই? কি করবি তুই?
আমিও ধরবো, আমিও আজকে বয়ে থাকবো না, আমিও দিব আজকে, আজকে আমি ছাড়বো না।
কি করবি? হ্যাঁ রে আজকে তুই খারাপ।
যাস কোন তুই, যাস কোন, যাস কাউকে। আজকে তোর খালি ধরা হলে তো তোর আজকে ফেসে হালাইতাম, তোর শিক্ষা দিতাম। তুই মুখে মুখে কথা কস, হ্যাঁ কাম তো করস আবার মুখে মুখে কথা কস। ধরেন ধর না লোকের আমেজকে বাইতে উঠতে তুই বাড়িতে আহিস, বাড়িতে আহিস তোর খবর করে হালাম। হ্যাঁ তোকে ধরা হলে তোর আজকে একবারে শেষ দিতাম তোর।
খুব বাঁচা বাঁচলাম। আজকে বাইতে যাবো না, বাইতে গেলে আমার মার দেবো। এই করি নানু গো বাড়িতে যাই গে, নানু গো বাড়িতে যাই 5-6 দিন থেকে গে, তুই বাইরের মাথাটা ঠান্ডা হবো নি যাই গে।